Rbw farms সম্পর্কে একটা বিশেষ আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো Rbw farms আপনারা অনেকে আজকে উইথড্র দিচ্ছেন কিন্তু পেমেন্ট পাননি, তো এটা নিয়ে বিস্তারিত আমি বলবো Rbw farm আসলে থাকবে কিনা। তো আপনারা ইদানিং গত শনিবার বিকেল থেকে অনেকেই উইথড্র দিচ্ছেন কিন্তু পেমেন্ট পাননি। আবার তাদের সাপোর্টে কথা বললে বলতেছে রেফার করতে না হয় পেমেন্ট দেবে না, এমনটা বলছে। আমার দুই একজন রেফারকে এমন বলছে আমি শুনছি। তো আপনারা তাদের অফারগুলো খেয়াল করলে দেখবেন যে 3000 অফার দিয়ে তাকে আয় দিচ্ছে 300। তো আবার তাদের টেলিগ্রাম যদি যাই তাহলে আপনারা দেখতে পারবেন। তো টেলিগ্রামে আসার পর দেখতে পাচ্ছেন যে তারা এখানে কি কি অফার দিচ্ছে। আপনাকে 3000 টাকার একটা প্যাকেজ কিনলে আপনাকে আরও একটা প্যাকেজ ফিরে দিচ্ছে। তো বাই ওয়ান গেট ওয়ান এরকম একটা অফার দিচ্ছে। তার মানে আপনার বুঝতে হবে যে Rbw farm আপনাদের মাঝ থেকে আস্তে আস্তে করে বিদায় নিচ্ছে এবং তারা এইসব অফার দিচ্ছে যাতে করে তারা শেষ সময়ে কিছু লুটে নিয়ে যেতে পারে। তো এই অফারে ভুলেও কেউ পা দেবেন না। এবং অনেকে পেমেন্ট পায় নাই, মানে অনেকে বলতে কেউ পেমেন্ট পায় নাই আজকে থেকে। তো এই জন্য বলতেছি কেউ ভুলেও ডিপোজিট করবেন না এবং আপনার আপনার রেফারদের এটা শেয়ার করে বা ওনাদেরকে জানিয়ে দিন যে Rbw farm চলে গেছে একেবারে আমাদের কাছ থেকে, যে কিন্তু এটা চলে যাওয়ার সম্ভাবনা খুবই কম ছিল, তারপরও এরা চলে গেছে হঠাৎ করে। তো তারা এখন বিভিন্ন অফার দেবে, যে অফারগুলো আপনাদের কান না দিয়ে ডিপোজিট না করে সবাই ভেবে নেন যে এটা চলে গেছে। তো এই ছিল আজকে আপডেট। আপডেটটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।